আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সকল প্রকারের রোগ ব্যাধির উৎস ও এই সকল রোগের নিরাময়ের কথা আল কুরআনের বিভিন্ন আয়াতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এসব আয়াতকে বলা হয় আয়াতে শিফা, অর্থাৎ রোগ নিরাময়ের আয়াত সমূহ। সুবহানাল্লাহ। এর মধ্যে সূরাতুল ফাতিহার কার্যকারিতার কারণে এর একটি আলাদা নামকরণ করা হয়েছে, আর তা হচ্ছে সূরাতুল শিফা। সূরাতুল শিফা বলতে সূরাতুল ফাতিহাকে বোঝানো হয়। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল ফাতিহার সাথে সূরাতুল ইখলাস এবং আয়াতুল কুরসির সমন্বয়ে একটি বিশেষ আমলের পদ্ধতির কথা আপনাদের জানাবো। যে আমলে আপনারা যে যে উপকারিতাগুলো পাবেন তা সংক্ষেপে বলে রাখছি। ১ নম্বর হচ্ছে আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ, বালা, মুসিবত, অভাব, দরিদ্রতা ইত্যাদি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ দূর করে দিবেন। ২ নম্বর হচ্ছে আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন আসবে না বা ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না। যে স্বপ্ন আপনার কাছে আপত্তিকর মনে হয় সেই স্বপ্নটির হাত থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। ৩ নম্বর হচ্ছে ঘুমের মধ্যে যাদের প্রায়শই বোবার ধরে তাদের এই সমস্যা থেকে পরিপূর্ণভাবে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। বোবায় ধরার মানে হচ্ছে হঠাৎ করে ঘুমের মধ্যে এমন ধরনের ভয়ানক স্বপ্নের উদ্রেক হওয়া যে আপনি চাইলেও স্বপ্নের ঘের থেকে কেটে উঠতে পারছেন না, হাত পাও নাড়াতে পারছেন না। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি এই স্বপ্ন থেকেও মুক্তি পাবেন আল্লাহ তাআলার রহমতে। ৪ নম্বর, যাদের অস্বাভাবিক স্বপ্নদোষ হয় তাদের এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ৫ নম্বর, ঘুমের আগে এই আমলটি করলে দুশ্চিন্তা থাকবে না এবং বিপদ আপদ কম আসবে ইনশাআল্লাহ। ৬ নম্বর, ঘর থেকে বাহির হওয়ার আগে পরিবারের সদস্যদের এটি পড়ে ফু দিয়ে ঘর থেকে বের হলে আল্লাহ বিপদ আপদ, বালা মুসিবত, আসমানি বালা, জমিনি বালা, যে কোনো প্রকার মুসিবত থেকে পরিবারকে হেফাজত করবে। ৭ নম্বর, আল্লাহ শয়তান থেকে হেফাজত রাখবেন, দরিদ্রতা কমে যাবে না, মনের আশা পূরণ হবে, মনের সকল জায়েজি চাহিদা পূরণ হবে ইনশাআল্লাহ। নিয়মিত বাচ্চাদের এটি পড়ে ফু দিলে বোধ জিনের বাচ্চাদের ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে ওঠার সমস্যার সমাধান হয়ে যাবে। গর্ভবতী মহিলারা ঘুম থেকে ওঠার আগে এটি পড়ে পেটে ফু দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে গর্ভের সন্তানকে আল্লাহ হেফাজতে রাখবেন নিঃসন্দেহে। মহান আল্লাহ অনেক দয়াশীল। এছাড়াও মা বোনেদের যে কোনো ধরনের অপবিত্রতা এবং শারীরিক সংকটে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই দোয়ার মাধ্যমে আমল করে ফু দিলে আল্লাহ তাআলা কষ্ট কমিয়ে দিবেন এবং আল্লাহ আমলকারীদের এর জন্য জান্নাতে একটি মিসাল তৈরি করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র সূরাতুল ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। সহিহুল জামি সাগীর 6472তম হাদিস। এছাড়াও তিনি আরো বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, এই সূরা সমগ্র কুরআন অর্থাৎ সূরাতুল ইখলাস সমগ্র কুরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী 4646 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমানোর জন্য শয্যা গ্রহণ করতেন, তখন দু হাতের চেটো একত্র জমা করতেন এবং তাতে তিন কুল করে ফু দিতেন। তারপর তার দেহের উপর যতবার সম্ভব বুলাতেন। মাথা, চেহারা, দেহের সামনের অংশ থেকে শুরু করে এরূপ তিনি তিনবার করতেন। বুখারী 4439 নম্বর হাদিস। এছাড়াও কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, যার ফজিলত এত বেশি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে পাঠকারীর জন্য কোনো বাধা থাকে না। সহিহুল জামে 5 নম্বর ঘটে 339 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত
রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতা স্বরূপ, তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, তা হলো aytal kursi. সহিহা 977 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা ফাতিহা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জবুর, ইনজিল কোনো কিতাবে এই সূরা তুলনীয় কোনো সূরা নেই। বুখারী মিশকাত 2142 নম্বর হাদিস। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জৈনিক গোত্রপতিকে শুধুমাত্র একবার সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ 5405 নম্বর হাদিস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, যার হাতে আমার জীবন মরণ আমি তার শপথ করে বলছি, সূরা আল ফাতিহা দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জবুর ও অন্য কোনো আসমানি কিতাবে তা নেই, এমনকি পবিত্র কুরআনেও এর দ্বিতীয় বা সমতুল্য কোনো আয়াত নেই। সুবহানাল্লাহ। এবার তিরমিজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে সূরাতুল ফাতিহা প্রত্যেক রোগের ওষুধ বিশেষ। যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এবার আমলটি সম্পর্কে জানবো। তা হচ্ছে ঘুমানোর সময় পাক পবিত্র বিছানায় শুয়ে অজুর সাথে ডান হাত বুকের উপর রেখে 100 বার দরুদে ইব্রাহিম পড়ে তিনবার সুরাতুল ফাতিহা, তিনবার সুরাতুল ইখলাস এবং তিনবার আয়াতুল কুরসি পড়ে পুনরায় আবারও আগের মতো 11 বার দরুদে ইব্রাহিম পড়ে বুকের মধ্যে খালি তিনবার ফু দিবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।